মাগো ভোটটা দেবেন দয়া করে মোরগ মার্কাতে। আল্লাহ সর্বশক্তিমান, বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়,
আর সেই ফল যদি হয় মিষ্টি,
তবে তো আর কথাই নেই।
সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, আর কোনো দাবি নাই।
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের,
মাগো ভোটটা দেবেন দয়া করে মোরগ মার্কাতে। ও চাচি ভোটটা দেবেন দয়া করে মোরগ মার্কাতে।
আর কোনো দাবি নাই।
মোরগ মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা।
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা যাবে জিতে, মোরগ মার্কায় দেবে ভোট,
মাগো তোমার একটি ভোটে শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট। আল্লাহ যদি সহায় থাকে,
মোরগ মার্কা যাবে সবার আগে, মোরগ মার্কার রেখমান।
আল্লাহ তুমি মেহেরবান।
শুনেন আমার প্রিয়জন এলাকার ভোটারগণ, ভোট দেবেন কোনখানে? সবাই ভোট কেন্দ্রে গিয়া মোরগ মার্কা দেখিয়া ভালো করে ভোটটা দেবেন। শুনেন আমার প্রিয়জন এলাকার ভোটারগণ, ভোট দেবেন কোনখানে? সবাই ভোট কেন্দ্রে গিয়া মোরগ মার্কা দেখিয়া ভালো করে ভোটটা দেবেন। আরে ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা সবাই মিলে কয়, এলাকার ময় মুরব্বী সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবেই হবে জয়। মাগো ভোটটা দেবেন, মাগো ভোটটা দেবেন দয়া করে মোরগ মার্কা।